হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। রোজ বাড়িতে যেতে যেতে একটি করে ভিডিও করি, ভালো লাগে অনেক। সবুজ আর সবুজ। পাহাড় পাহাড় আকাশ আকাশ। গানটা ভুলে গেছি, হয়নি। না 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 না, তোমাকে মনের কথা বলবো না। ও পাহাড় পাহাড় আকাশ আকাশ, না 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 না, তোমাকে মনের কথা বলবো না, মনের কথা বলবো না। দেখো বন্ধুরা, এই গাছটার মধ্যে কত ফুল ফুটেছে, কত সুন্দর সুন্দর ফুল। আমি যে আবেগের পাখনাটুকু মেলেছি, দেখো বন্ধুরা, বাড়িতে যাওয়ার সময় কত গভীর জঙ্গল পেরিয়ে বাড়িতে যেতে হয়, দেখতে পাচ্ছ? এত জঙ্গলে আমাদের রাস্তা। এই হলো আমাদের বাড়ির রাস্তা। এই দেখো চলে আসছি। ক্ষেত, নালা, জঙ্গল সব কিছু পেরিয়ে আসতে হয়। হ্যাঁ বন্ধুরা, দুঃখের বিষয় একটা, আগে যদি ডিউটিতে বাড়িতে আসতাম, আমার মাসি দৌড়ে আসতো, বলতো বাড়িতে আয়া পড়ছো। এখন ঘরে গেলে কেউ খবর নেওয়ার না নাই। আমার মাসি চলে গেছে, অনেক কষ্ট, কিছুই ভালো লাগে না বাড়িতে, কিছুই না, পুরো বাড়িটা ফাঁকা।
এই দেখো বন্ধুরা, আমার মাসি আগে বাড়িতে আসলে দৌড়াই আইতো, বাড়ি আইছিল না, এখন কেউ আসে না।
যাবো মাস্টার বাড়ি, আমার বাইক ভালো লাগে না। মাস্টার মাস্টার বাড়ি তো ভালো লাগে।